পুরুষ সকল যুদ্ধক্ষেত্রে জয়ী হয়ে ফিরলেও অনুভূতির যুদ্ধ তাকে কাবু করে ফেলে সহজে। তোমার এত সাজসজ্জা সবই তো আমার জন্য, তাহলে কেন পালাতে চাইছো বোকা মেয়ে?
কুহু কোনো উত্তর দিতে পারল না। সবকিছু তালগোল পাকালো তার। যেচে বাঘের গুহায় ধরা দিয়েছে সে। কুহুকে ফের কুলে তুলে নিল রৌনক। জড়তা বুঝি এবার সম্পূর্ণ গলাধঃকরণ করে নিল কুহুকে। কুণ্ঠায় পায়ের তলানি শিরশিরিয়ে উঠল। কুহুকে বিছানায় শুইয়ে দিয়ে গলায় ওষ্ঠ ডুবিয়ে দিল রৌনক। অত্যল্পকালে ভয়ানক কেঁপে উঠল কুহু। কোনোরকম বলে উঠল।
নারীর রূপে পরাজিত হয় কাপুরুষ। আপনি বীরপুরুষের মতো ভালোবেসে ছুঁয়ে দিন, আমি বিনা দ্বিধায় সম্পূর্ণ উজাড় করে দিব নিজেকে।
কথাগুলো বলতে বলতে কুহুর গলা ধরে আসলো। আচমকা মাথা তুলে তাকালো রৌনক। অন্ধকারে কুহুর মুখের অবস্থা ঠিক বুঝতে পারল না। ভ্রু কুঁচকে প্রশ্ন ছুড়ল।
কি বলতে চাইছো?
এলোমেলো শাড়ি নিয়ে কোনোরকম উঠে বসল কুহু। নিজেকে জড়সড় করে নিয়ে বাইরে দৃষ্টি রাখল। সত্যি ভীষণ কষ্ট হচ্ছে তার। আজকের ঘটনাটা কিছুতেই ভুলতে পারছে না। শাহিনুর মাহিমেমের সঙ্গে হেসে কথা বলছিল রৌনক ভাই। তার উপহার স্বরূপ দেওয়া ঘড়িটা বাসায়ও নিয়ে এসেছে। এদিকে কুহু যে অভিমান করেছে সেটুকু বুঝতে পারেনি। মা ভাঙিয়েছে, তাহলে কোন অধিকারে ছুঁয়ে দিচ্ছে? নারীর রূপই কি পুরুষের কাছে সব? ভাঙাস্বর বলল কুহু।
আমি সেজেছি সেটা কি খেয়াল করেছেন আপনি? শুরুতে এসেই বলেছি আমি অভিমান করেছি, কারণ জিজ্ঞেস করেছেন আপনি? উল্টো এঁটো কেক খাইয়ে চুপ করিয়ে দিয়েছেন।
মহারানীর ভেতরে কি চলছে এতক্ষণে বুঝতে সক্ষম হলো রৌনক। অভিমানের কারণটা তার জানা। কুহু তার জন্য এত সেজেগুজে আসায় ভীষণ ভালো লেগেছে। আগে পিছে ভাবনায় আর কিছু আসেনি। অবশ্য নতুন করে এই বোকা মেয়েটার রূপের আর কি বর্ণনা দিবে। বহু আগে থেকেই তো কুহু তার নজরবন্দি। সত্যি বলতে আজকে শাহিনুর মাহি ম্যাম কি রঙের ড্রেস পরে এসেছে সেটাও খেয়াল ছিল না রৌনকের। সর্বক্ষণ আজ কুহুর চিন্তা ছিল মস্তিষ্ক জুড়ে। ভেবেছিল আজ বুঝি বাসায় রণক্ষেত্র ঘটিয়ে দিবে মেয়েটা। অথচ পরিস্থিতি ভিন্ন দেখে এক মুহূর্তের জন্য সব ভুলে বসেছিল সে। কিয়ৎক্ষণ ভেবে বলল।
ও আচ্ছা, তা কিসের জন্য রানী এলিজাবেথের অভিমান শুনি?
চোখ মুখ শক্ত করে বলল কুহু।
আজকে তো নীল শাড়িতে শাহিনুর ম্যামকে খুব সুন্দরই লাগছিল। অন্য কেউ নীল শাড়ি পরলেও চোখে পড়ে না।
পড়বে কি করে? রুমের লাইট তো শুরুতেই বন্ধ করে দিয়েছো তুমি। আমার চোখে কি দৈব শক্তি আছে যে অন্ধকারেও সব দেখতে পাবো?
কুহুকে রাগিয়ে দেওয়ার জন্য ইচ্ছে করে কথাগুলো বলল রৌনক। মেয়ে মানুষ হচ্ছে জগতের সবচেয়ে আশ্চর্য প্রাণী। এদের মনে কখন কি চলে বোঝা মুশকিল। একটু ভুল হলেই পুরুষ তুমি শেষ। এক মুহূর্তে রৌনকের ঠিক এই অবস্থা। কুহু কোনো উত্তর দিল না। কাঁদছে নাকি বুঝতে পারল না রৌনক। উঠে গিয়ে আলো জ্বালিয়ে দিল। চুপচাপ বসে আছে মেয়েটা। ফের কুহুর সামনে এসে বসে বলল রৌনক।
মানলাম আমি কাপুরুষ, তাই তোমার রূপে মজে গিয়েছিলাম। তুমি তো বীর নারী, ভালোবেসে ছুঁয়ে দিতে পারো। আমি নিজেকে তোমার জন্য উজাড় করে বসে আছি, দেখো।
তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো কুহু। ক্রুদ্ধ দৃষ্টি ফেলে বলল।
নির্লজ্জ কোথাকার!
ভালোবাসার মাঝে নির্লজ্জ বলে কোনো শব্দ হয় না। এখন আবার এটা বলো না তুমি আমাকে ভালোবাসো না, নয়তো শাহিনুর ম্যামকে নিয়ে এত রেগে যেতে না, আর আমার অনুভূতি নিয়ে এভাবে ছিনিমিনি খেলতে না।
আচমকা তেড়ে আসলো কুহু। দুহাতে রৌনকের টি শার্ট আঁকড়ে ধরল। দাঁত চিবিয়ে বলল।
ভালোবাসি না আপনার মতো বেহায়া পুরুষকে। আর একবার যদি ওই শাহিনুর নামটা উচ্চারণ করতে শুনেছি, আপনার জিভ কেটে ফেলবো।
চোখে মুখে কৃত্রিম ভয় টেনে বলল রৌনক।
না প্লিজ, আমি সারাক্ষণ শুধু কুহু কুহু উচ্চারণ করব, বউ ছাড়া কিছুই বুঝবো না। এত সুন্দরী বউ যার ঘরে আছে, সে পুরুষ কেন বাইরে নজর দিবে বলো?
থতমত খেল কুহু। নিজের কথায় নিজেই ফেসে যাচ্ছে মনে হচ্ছে। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে দৃষ্টি নিচু করল সে। হাতের বাঁধন আলগা করতেই খপ করে হাত ধরে নিয়ে বলল রৌনক।
ছাড়ছো কেন? কাছে যখন এসেছো একটু নমনীয় তো হতে পারো মেয়ে। কখনো কখনো রাগ, জেদ, হিংসার মানে অন্য কিছুও হয়।
কথাটুকু বলেই কুহুকে বুকের সঙ্গে চেপে ধরল রৌনক। শব্দ করে হাসল খানিক। নির্বোধ মেয়ের অন্তর তো সে স্পর্শ করেই ফেলেছে। এখন মেয়েটার মুখ থেকে শোনবার পালা। ততদিন অনুভূতির সঙ্গে যুদ্ধ করেই হয়তো দিন কাটাতে হবে রৌনককে। কুহু নড়ল না, ঘাপটি মেরে রইল শক্তপোক্ত বক্ষস্থলে। রৌনক খানিক অবাকই হলো। পাগলাটে বউকে কতখানি বশে আনতে পেরেছে কে জানে। আচমকা রৌনকের হাতে দৃষ্টি পড়তেই বিচলিত হয়ে উঠল কুহু। বাম হাত কেটে গিয়ে লম্বাটে গাঢ় লাল দাগ বসে আছে, রক্ত জমাট বেঁধে আছে। হাত নিজের কাছে টেনে নিয়ে বলল কুহু।
হাতটা কাটলো কি করে?
রৌনকের অবাক দৃষ্টি কুহুর চিন্তিত মুখপানে। মেয়েটার চোখ মুখে ভালোবাসা প্রকাশ পাচ্ছে। নির্নিমেষ দৃষ্টি রেখে বলল সে।
তখন নিজের হৃৎপিণ্ড রক্ষা করতে গিয়ে বোধহয় হাত কেটে ফেলেছি, যেভাবে বুকে ছুরি বসিয়ে দিয়েছিলে।
কুহুর চোখে মুখে অপরাধীর ছাপ পড়ল। দ্রুত নেমে গেল সে ফার্স্ট এড বক্স আনতে। রৌনক বেশ মনোযোগ নিয়ে কুহুর কাণ্ড দেখছিল। বেখেয়ালি মেয়েটার যে শাড়ি গলিয়ে শুভ্র রঙা উদর বেরিয়ে আছে সেদিকে ভ্রুক্ষেপ আছে। মাথাখানি ঝাঁকিয়ে দৃষ্টি সরিয়ে নিল রৌনক। কখন নেশা ধরে খেই হারিয়ে যায় ঠিক নেই, যেমনটা কিছুক্ষণ আগে ঘটেছিল। জগৎ ভুলে রূপবতী মায়ার জালে ফেসে গিয়েছিল একদম। হাত কখন কেটেছে সেটুকু টের পর্যন্ত পায়নি, অথচ কেটেছে অনেকখানি। এখন ঠিক জ্বালা করছে। কোমরে আঁচল গুজে রৌনকের সামনে এসে বসল কুহু। তুলাতে স্যাভলন লাগিয়ে রৌনকের হাত ড্রেসিং করতে আরম্ভ করলো। এই মুহূর্তে খোলা চুলে খুব আদরে লাগছে কুহুকে। নিবিষ্ট দৃষ্টি ফেলে দেখে যাচ্ছে রৌনক। খুব ইচ্ছে করছে একটু ছুঁয়ে দিক শুভ্র ফুল। গম্ভীর ভরাট স্বরে বলল সে।
আর কখনো শাড়ি পরে হুটহাট আমাকে এভাবে সারপ্রাইজ দেবে না, দেখবে হার্ট অ্যাটাক হয়ে যাবে, নয়তো তোমার চোখে নির্লজ্জ পুরুষ বনে যাব।
রৌনকের কথা শুনে কেবল দৃষ্টি তুলে তাকালো কুহু। চোখ রাঙালো কিঞ্চিত, মৃদু হাসল রৌনক। সাদা গজ বের করে খুব যত্ন নিয়ে হাত বাঁধতে শুরু করলো কুহু। তপ্ত শ্বাস ফেলে গালে হাত রেখে তাকিয়ে রইল রৌনক। অপর পাশের মানুষটার যত্নে আচরণে যখন ভালোবাসা প্রকাশ পায় তখন অনুভূতি মায়া আরও দ্বিগুণ হয়ে যায়। রাতিমের শার্ট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে রিশা। কালকে জোরপূর্বক ডাক্তারও দেখিয়েছিল। আসার সময় ফোন নম্বরও দিয়ে গেছে। বলেছে সুযোগ পেলে শার্টটা ফিরিয়ে দিতে। কাল সারা রাত একটা বিষয় ভেবেছে রিশা। তার প্রতি রাতিম ভাইয়ের যত্ন খেয়াল অন্যরকম ছিল। তবে একটা বিষয় খুব খারাপ লাগছে রিশার। কালকে এতবার বলার সত্ত্বেও বাড়িতে আসেনি রাতিম ভাই। নিজেকে কেমন অকৃতজ্ঞ মনে হয়েছে রিশার। এখন শার্টটা কেচে ফেরত দিবে কিনা এটা নিয়েও দোনামনা ভাব লাগছে। দেখে মনে হচ্ছে একদম নতুন ফ্রেশ চেক শার্ট। কাচতে গেলে বাজ নষ্ট হবে। খানিক পরেই ভার্সিটির জন্য বেরোবে রিশা। তারপর ফোন করে না হয় রাতিম ভাইকে ফিরিয়ে দেবে শার্টটা। তপ্ত শ্বাস ফেলে শার্ট ভাঁজ করতে করতে বসল রিশা।
রিশু জানু, সর্বনাশ, তলে তলে এত কিছু! কার শার্ট এটা? প্রেমিক জোটালি কবে তুই? আর আমাকে বললি না? এটা অবিচার।
কুহুর এক নাগাড়ে বলা কথাগুলো শুনে শার্ট রেখে হাত ভাঁজ করে দাঁড়ালো রিশা।
তাকে কিছু বলার তো সুযোগ দিবে। এগিয়ে এসে শার্ট হাতে তুলে নিয়ে উল্টে পাল্টে দেখে নিয়ে বলল কুহু।
বাহ, খুব চমৎকার। ভাবি হয়ে গেছি বলে কি বান্ধবীর পদ থেকে নামিয়ে দিবি আমাকে?
তুই চুপ করবি না? জেনে শুনে বকবক করেই যাচ্ছিস। আমার ব্যাপারটা তো তুই জানিসই, জীবনে একজন পুরুষকে মনে ধরেছিল, আর সেটা হলো আসফিক ভাই।
তাহলে তুই ছেলেদের শার্ট কেন কিনতে গেলি? এটা একদম পরিস না রিশু, বিশ্রী লাগবে তোকে।
কপাল চাপড়ে বলল রিশা।
বল তো, দে আমায়।
চুপ করে দাঁড়িয়ে রইল কুহু। মাথা কাত করে সায় জানালো। তপ্ত শ্বাস ফেলে কালকের পুরো কাহিনী খুলে বলল রিশা। কুহু ভয় পেয়ে গেল শুনে। ভাগ্যিস কোনো অঘটন ঘটেনি। শেষে রিশার মুখে রাতিম নাম শুনতেই স্তব্ধ হয়ে গেল কুহু। ভ্রু কুঁচকে শুধালো,
রাতিম ভাই?
রিশার হুট করে মনে হলো রাতিম ভাইকে তো কুহু কখনো দেখেনি, ওনাকে নিয়ে কথাও হয়নি তার সঙ্গে, না চেনারই কথা। কুহু এক অন্য জগতে হারিয়ে গেছে মুহূর্তে। রাতিম নামের ছেলের সঙ্গে তো তার বিয়ে হওয়ার কথা ছিল। তপ্ত শ্বাস ফেলে বলল রিশা।
আরে তুই চিনবি না, রনক ভাইয়ার বন্ধু হয়। একবার এসেছিল আমাদের বাসায়, রাস্তায় অনেকবার দেখাও হয়েছে তার সঙ্গে। আজকে তোর সঙ্গে পরিচয় করিয়ে দেবো।
ভাবনার জাল ছিন্ন হতেই বলল কুহু।
কোন রাতিম এটা? মানে আমার বিয়েও তো রাতিম নামের কারোর সাথেই ঠিক ছিল, এটাই আবার সেই ছেলেটা নয় তো?
কুহুর সন্দিহান গলা শুনে কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল রিশার। এই কথাটা বেমালুম ভুলে গিয়েছিল। অবশ্য কুহুর সঙ্গে যার বিয়ে ঠিক ছিল তাকে দেখেনি রিশা, তার সম্পর্কে শুনেছে শুধু। শব্দ করে হেসে বলল রিশা।
তুইও না, মানে এখনও আগের চিন্তায় পড়ে আছিস? তোকে না বলেছি সব ছেড়ে ছুড়ে আমার ভাইয়ার প্রতি মন দে। আর তোর সাথে যে ছেলেটার বিয়ে ঠিক ছিল, সেই ছেলেটার বড় বোন আর দুলাভাই এসে তোর বিয়ে ঠিক করে গিয়েছিল। আর আমি যার কথা বলেছি তার কোনো বড় বোন নেই, ভাইয়া আছে একটা ছোট, এবার এইচএসসি দিয়েছে।
কুহুর মুখ থেকে চিন্তা সরল না। রিশা গভীর মগ্ন হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। কুহুর হাতে দৃষ্টি পড়তেই দেখল আটা মাখানো, মানে অর্ধেক কাজ রেখে চলে এসেছে মেয়েটা। ঘড়িতে তাকিয়ে দ্রুত তাড়া দিল রিশা। হক চকিয়ে উঠল কুহু। পরক্ষণে রিশাকে বলল নাস্তার জন্য ডাকতে এসেছে সে। কথাটুকু বলেই ভো দৌড় দিল। আয়নায় দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে রৌনক। পরনে ছাইরঙা ফুল হাতার শার্ট আর কালো রঙা ফর্মাল প্যান্ট।
এক হাত গোটানো হলেও কাটা হাতেরটা গোটাতে পারল না। ঘড়ি পরার সময়ও ঘটল বিপত্তি। কাটা হাত নিয়ে তৈরি হতে বেশ হিমশিম খেতে হয়েছে তাকে। শার্টের বোতাম লাগাতে গিয়ে রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছিল। সেই সকালে যে এই রুম থেকে বেরিয়েছে নির্বোধ মেয়েটা, এখনো আসার নামগন্ধ নেই। কাল রাতের কথা মনে হতেই ওষ্ঠ জুড়ে ঈষৎ হাসি ফুটে উঠল রৌনকের। কালকে ঘুমের ভাব ধরে পড়ে না থাকলে বোধহয় কুহু ওই চমৎকার রূপটা চোখে ধরা দিত না। মাঝরাতে রৌনকের কাটা হাতটা নিজের কাছে টেনে নিয়ে ছোট ছোট চুমু খেয়েছিল মেয়েটা। চোখ ভিজে উঠেছিল জলে, মৃদু ফোঁপানোর শব্দ হচ্ছিল। অন্ধকারে ঠিক অনুভব করছিল রৌনক। সে মুহূর্তে বিশ্বজয় করা আনন্দ হচ্ছিল তার। ইচ্ছে করছিল অবোধ মেয়েটাকে বুকে টেনে নিতে, তা আর চোখের জলটুকু শুষে নিতে। বহু কষ্টে নিজেকে সংবরণ করেছে রৌনক। কুহুর ওই মুহূর্তটুকু সে দেখে ফেলেছে এটা বুঝতে দিতে চায়নি। সম্পূর্ণ তৈরি হয়ে বিছানা থেকে ওয়ালেট নিয়ে পকেটে পুরতে পুরতে বেরিয়ে আসলো রৌনক। ডাইনিংয়ে আসতেই সর্বপ্রথম কিচেনে দৃষ্টি গেল। বেশ মনোযোগ নিয়ে কাজ করছে কুহু। একটু পরেই তাকে ভার্সিটিতে যেতে হবে, হাতে খুব একটা সময়ও নেই। টেবিলের নাস্তা সাজাচ্ছেন শারমিন বেগম। নিজের প্লেটে মনোযোগী হয়ে শান্ত স্বরে বলল রৌনক।
মা, কুহু তো ভার্সিটিতে যাবে, দেখো তো ওর কাজ শেষ হয়েছে কিনা।
ছেলের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন শারমিন বেগম।
হ্যাঁ, নাস্তা অনেকক্ষণ আগেই তৈরি হয়ে গেছে। সারাদিন আমি একা একাই কাজ করি, তাই কুহুকে বললাম দুপুরের রান্নাটার জন্য কিছুটা কাজ এগিয়ে দিয়ে যেতে। বিয়ে হয়ে গেছে, এখন যদি না শেখে, সংসার না বোঝে, তাহলে আর কবে করবে বল? পড়াশোনা করলেও সংসারের কাজ তো করতেই হয়।
মার কথার প্রতিউত্তরে কিছু বলল না রৌনক। চুপচাপ খাওয়ায় মনোযোগী হলো। কিছুক্ষণের মাঝে রিশা উপস্থিত হলো। কিচেনে কুহুকে দেখে ভ্রু কুঁচকে এগিয়ে গেল সে। চপিং বোর্ডে সবজি কাটছে কুহু। এক প্রকার টেনে টুনে কুহুকে নিয়ে আসলো রিশা। আর কিছুক্ষণ এখানে থাকলে আজকে আর ভার্সিটি যাওয়া হবে না কুহুর। মেয়ের এরূপ আচরণ ভালো লাগেনি শারমিন বেগমের। বিয়ে হলে বুঝবে সংসার কি, অন্তত মায়ের কষ্টটা বোঝা উচিত ছিল রিশার। তপ্ত শ্বাস ফেলে রুমে চলে গেলেন তিনি। কুহু নিশ্চুপ দাঁড়িয়ে আছে। খানিক শক্ত গলায় কুহুকে তৈরি হয়ে আসতে বলল রৌনক। কাজ আছে বলে রিশা একটু তাড়া দিয়েই বেরিয়ে গেল। নাস্তা শেষ করে রুমে চলে আসলো রৌনক। ততক্ষণে কুহু তৈরি হয়ে গেছে। সাদা আর আকাশি রঙা মিশেল কুর্তি পরে নিয়েছে। চুল বাঁধার সময় পেছন থেকে রৌনক তাকিয়ে দেখছিল মনোযোগ নিয়ে। আয়নায় অবশ্য রৌনককে খেয়াল করেছিল কুহু। অদ্ভুত এক মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছে লোকটা। ঈষৎ লজ্জা পেল কুহু। কয়েক কদম এগিয়ে এলো রৌনক। ঘড়িটা কুহুর দিকে বাড়িয়ে দিয়ে বলল পরিয়ে দিতে। কিঞ্চিত থতমত খেল কুহু। কাটা হাতটা টেনে নিল নিজের কাছে। বৃদ্ধা আঙ্গুল দিয়ে বুলিয়ে দেখল করুণ দৃষ্টি ফেলে। পরক্ষণে সোনালি রঙা ঘড়িটা রৌনকের লোমশ হাতে যত্ন নিয়ে পরিয়ে দিল। কুহুর সামনে পড়ে থাকা কাটা চুলগুলো কানের পেছনে গুজে দিয়ে দিল রৌনক। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে বেরিয়ে গেল কুহু। বাঁকা হেসে বিড়বিড় করে বলল রৌনক, লজ্জাবতী গাছকে ছুঁয়ে দিলেও বোধহয় এত তাড়াতাড়ি নুয়ে পড়ে না যতটা সংকুচিত হয়ে যায় কুহু। এই লাজ রৌনকের বুকে ভয়ানক তোলপাড় সৃষ্টি করে। ইচ্ছে করে মুহূর্তে ভেঙে চূর্ণ করে দিক বোকা মেয়েটার সমস্ত ছায়া। কুহু বেরোতেই শারমিন বেগমের মুখোমুখি হলো। কেমন এক গম্ভীর্যতা তার মুখেও জুড়ে। একটুখানি হাসল কুহু, জানালো ভার্সিটি যাচ্ছে সে। কোনো রকম উত্তর দিলেন না শারমিন বেগম। মুখখানা মলিন হয়ে আসলো কুহুর। মনে মনে ভেবে রাখলো আজকে রাতের সব কাজ একাই করবে সে। রৌনক বেরিয়ে আসতেই টুকিটাকি জিনিস আনার কথা বললেন শারমিন বেগম। সায় জানিয়ে চলে গেল রৌনক। বাইক বের করে নিল। শারমিন বেগমের কপালে ভাঁজ পড়ল। ছেলেকে পই পই করে নিষেধ করলেন বাইক চালাতে। একমাত্র ছেলেকে নিয়ে দুশ্চিন্তা হয় তার। মায়ের কথা বাধ্য ছেলের মতো মানে রৌনক। তবে আজ কেন কথার বরখেলাপ করছে? এই মুহূর্তে মায়ের মনের অবস্থা বুঝতে পারছে রৌনক। এমনিতেই দেরি হয়ে গেছে আজ, তার উপর রিসা নেই, তাই বাইকে করে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে। কুহু বেশ খুশি হয়ে এগিয়ে গেল। এতক্ষণ চিন্তা হচ্ছিল পৌঁছাতে দেরি হয়ে যাবে। বাইক থাকতেও যে কেন ব্যবহার করেন না রৌনক ভাই সেটাই বুঝে উঠতে পারে না সে। অযথা গাড়ি ভাড়া দেওয়ার মানে হয়? রৌনকের সামনে দাঁড়িয়ে বলল কুহু।
এখন থেকে আপনার বাইকে করেই ভার্সিটিতে যাব, ওটা আর অযথা ফেলে রাখবেন না।
শারমিন বেগম ছেলেকে কিছু বলতে গিয়েও থেমে গেলেন। এখন তো সে বিবাহিত, মায়ের কথার কোনো মূল্য আছে নাকি? বউ যেটা বলবে সেটাই শুনবে। লম্বা লম্বা পা ফেলে চলে গেলেন তিনি। রৌনক হতভম্ব হয়ে তাকিয়ে রইল মায়ের যাওয়ার পানে।
পরের সপ্তাহে ভার্সিটিতে নবীনবরণ, সে আয়োজনের পূর্ব প্রস্তুতি চলছে। দ্বিতীয় বর্ষ থেকে শুরু করে বাকি বর্ষ পর্যন্ত সকল শিক্ষার্থীদের নৃত্য, গান, কবিতা, বিভিন্ন পারফরমেন্স করার সুযোগ আছে। ছেলেদের দলের দায়িত্ব শাহিনুর মাহি ম্যামের কাছে। তিনি স্বেচ্ছায় দায়িত্ব না নিলেও ছেলেপেলেরা তার কাছে এসেই নামের লিস্ট ধরিয়ে দিল। রূপসা, সুহা, নয়ন আর আরিয়ান অপেক্ষায় আছে কুহু আর রিশার। রূপসা একক নৃত্য করবে, এর জন্য সপ্তাহখানেক তাকে রিহার্সাল করতে হবে ভার্সিটির নৃত্যশিল্পী কনকের কাছে। নয়ন আর আরিয়ান সোহাকেও জোরাজুরি করল, বরাবরের মতো নাকচ করে গেল সে। স্টেজে উঠতে এই হাত পা কাঁপে সোহা, তার দ্বারা নৃত্য করা সম্ভব নয়। আরিয়ান ইচ্ছে প্রকাশ করলো যুগল নৃত্য করবে সে। সবাই যেন ভূত দেখার মতো চমকালো। নয়ন চোখের পলক ফেলতে ভুলে গেল। এসবের শুধু রূপসার আগ্রহ আছে, তাছাড়া এসবে তাদের বন্ধু মহলে কেউ মাথা ঘামায় না। সোহা কণ্ঠস্বর টেনে নয়নের উদ্দেশ্যে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।